জাতীয় সড়ক 208-এ প্রস্তুতকারকের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন রাগনাবাসী। সম্প্রতি জাতীয় সড়ক 208 এর কিছু কাজ শেষ হয়েছে। এই সড়কটি আসাম থেকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার রাগনা গ্রাম হয়ে ঊনকোটি জেলার কৈলাসহরের দিকে গিয়েছে। রাগনা এলাকায় এই রাস্তা নির্মাণের সময় গ্রামবাসীরা প্রস্তুতকারকদের কাছে আবেদন রেখেছিলেন, রাস্তাটি যেহেতু পাশের বাড়িঘরের থেকে উচ্চতায় অনেক, তাই রাস্তার পাশে পাকা ড্রেন করার জন্য। কিন্তু তারা এই কথা রাখেননি। পরবর্তীতে রাগনার গ্রামবাসীরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলেন, যার ফলে আজ প্রবল বর্ষণের ফলে ঘরে জল ঢুকে পড়েছে এবং রাস্তার মাটি ভেঙে বাড়িতে প্রবেশ করছে বলে অভিযোগ করলেন রাগনার গ্রামবাসী। শুনে নেওয়া যাক তাদের অভিযোগ।
আপনার কি নাম?
রাগনা।
আচ্ছা, আপনাদের কি অভিযোগটা কি?
রাস্তাটা হইছে দেশের স্বার্থে, জনসাধারণের স্বার্থে, আমাদের কোনো সমস্যা নাই, সব ঠিক আছে। কিন্তু রাস্তাটা করার পরে যে ড্রেনিং যে সিস্টেমটা আছে বর্তমানে, তো আমাদের বাড়িঘর পাশে আছে, ড্রেনটা তো করার দরকার ছিল। আমরা বারবার এসডিএম এর কাছে বা ডিসি ম্যাডাম বা তৎকালীন তহসিলদার আমরা লিখিতভাবে দিছি এবং প্লাস আমরা তারা সরজমিনে আমাদের আইএস একজন এসডিএম সাহেব ছিল, উনি আইসে, নিজে আইসে, ডিসি ম্যাডাম নিজে আইসে। হাইওয়ে যখন অত আমরা হিয়ারিং যারা করছে, ভাগ্যপুরে যে হিয়ারিং করছিলেন ডিসি ম্যাডাম একজন, ম্যাডাম এক দিল, আর যে তহসিলদার, তারাই নিজে তহসিলদারের রিপোর্টও দিছে এই ব্যাপারে একটা। আমি যতদূর জানি যে এখানে ড্রেনের অসুবিধা, মানুষের যাতায়াত অসুবিধা হয়, ড্রেনের সিস্টেম নাই, জল রাস্তা করছেন, রাস্তা জল বসার মানুষের জল উঠতেছে। এই দেখেন আমার বাড়িতে এই নিচের বাড়ি, এটা কিন্তু একবার হচ্ছে না বাড়িটা, এই বাড়িটা একবার করছে না বাড়ি। এখন এই সমস্ত জলগুলো আমার বাড়ির মধ্যে ঢুকতেছে। আমি কিন্তু জানাইছি যে এটা ড্রেন ব্যবস্থা করেছেন যাতে আমার জলটা যাতে আমার বাড়িতে ময়লা জল না যায়। এটা তো কর্পোরেশন পাইছেন, এটা তো আমার নিজস্ব ঘর, এটা কর্পোরেশন পাইছেন, এটা একবার আপনারা করছেন না, গভর্নমেন্ট একবার করছেন। তাহলে এই যে ক্ষতিগ্রস্ত আমি কেন হইব? দেশের সাথে রাস্তা হয়েছে ঠিক আছে, কিন্তু আমি নিরীহ মানুষ চাষা। এরপরে প্লাস একটা পয়েন্ট হইতেছে, এই হাইওয়ের পরে একটা জিনিস দেখেন, ওই পাশে জমিন আমাদের, আমাদের বাড়ি এখানে এই সমস্ত লোকেশনের লোকগুলাই ওইলো এইখানের মানুষ, এই যে পাশে সমস্ত বাড়ির জমিনগুলো এইখানে, এই যে আমাদের জমিন। এখন এই রাস্তা ক্রস করে আমরা জমিনে কিভাবে যাবো, জমিন ধান কালেকশন কিভাবে করবো, আর ট্র্যাক্টর বা গরু মহিষ কেমনে নিয়ে যাবো আমরা? কোনো আছে রাস্তা, কোন রাস্তা করে দিচ্ছি এখানে? এমনভাবে হাইট করছে মানুষ যাওয়ার মতো না, গরু ছাগল নামার তো বুঝি মিটিং কেমনে নামবো আমরা? আমরা কি করলে বুঝি আমরা? এটাও আমরা জানাইছি এসডিএম স্যারকে, তো ডিসি ম্যাডামকে, তো সেটা ইনকোয়ারি রিপোর্ট দিছে। কিন্তু আজকে এই বর্ষাতে সামনে আরো বর্ষা আইতাছে, আমাদের দুর্গতিটা কে দেখবো? এই যে আমরা এটা সুস্থ বিচার চাই, যাতে গভর্নমেন্টের সামনে নজরে নেন, যাতে এটা দিয়া সুস্থভাবে যাতে আমরা সবাই বাঁচা, আমার না পুরো পুরো পাহাড়টা দেখেন, এই জায়গাটা দেখেন, আর বিশেষ করে আমার বাড়িটা দেখেন, পুরো বাড়িটার মধ্যে জল উঠে গেছে। এই জলটা সেগমেন্ট হয়েছে, নালা করে দিছে, কিন্তু পাখা নালা না তাহলে এটা সব মাটিগুলা নালার মধ্যে আবার পড়ছে গিয়া, পড়িয়া নালাটা জাম হয়েছে। আজকে আপনার নিজেরা গ্রামবাসীরা মিলিয়ে এটারে কিছু পরিষ্কার করে জলটারে বার করে ব্যবস্থা করছি আমরা, নাহলে আমরা আজকে আমার বাড়ির জলের নিচে আছে। গিয়া দেখেন ঘরের ভিতরে কি অবস্থা, জিনিসপত্র ভিজা টিজা, রান্নাঘরে ঢুকছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।